সুমিত কুমার বেরার মু স্কুলেতে যাব। মুকে বই এনে দে মাগো, মু স্কুলেতে যাব। দাদার পাড়া পড়ব মাগো, প্রাইজ কত পাব, মুকে বই এনে দে মাগো। বাবুর ঘরে কাম করতে আর যাব নাই আমি, বাবুর বেটা বললে কেন চুরিয়ে দিবেক দামি। গতর খাটায় কাম করব বতর বুঝে তবু একলা পেলে ইখান সিখান হাত লাগাবে বাবু। চোখ রাঙাবেক বাবুর বিবি যখন তখন ডেকে, রোজ খাওয়াবে ঝুটা খাবার রাখবেক নাই ঢেকে।
জুঠা।
এবার থেকে মিড ডে মিলের খিচড়ি আমি খাবো, মুখে বই এনে দে মাগো, মু স্কুলেতে যাব। বাবুর বিটি বড্ড ভালো বলতেছিল মুখে, বাঁচতে হলে বাঁচার পাড়া পড়তে হবে একটুকে, পড়তে হবে সবাই মিলে, মাইয়া মরদ বুড়া বুঝাইন দিতে সমাজটাকে মানুষ বঠিস তোরা। লড়াই করে লিতেই হবে তোদের যত দাবি, মাইংলে পরে লাঠি ছাড়া আর কিছু নাই পাবি। লক্ষ্মী দিদির কথাগুলান বাইছে আমার বুকে। শুন কাজরি, লড়তে হইলেও পড়তে হবে একটুকে। এবার থেকে পড়ব মাগো, যত সময় পাবো। মুখে বই এনে দে মাগো, মু স্কুলেতে যাব। মুখে বই এনে দে মাগো, মু স্কুলেতে যাব।